Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা এখান থেকে শুরু করছি। লাস্ট অবধি দেখো, স্কিপ না করে আর এনজয় করো। ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, একটা রুটি তার সাথে আলুর তরকারি। আবার ডায়েটে আসতে হবে, একটু ফ্যাট হয়ে গেছে, বেলি ফ্যাট আবারও বেশি হয়ে গেছে। আর কি, ঘুরতে যাওয়ার, যেখানে যাওয়া সংসার সামলে তারপর সব কিছু করতে হয়। তো যদিও আজকে যাব না, কাল বেরোবো, কাল রাতে বেরোবো, সন্ধ্যায় বেরোবো, দিয়ে জিয়াগঞ্জের বাড়িতে রাতটা থেকে ভোর ভোর আমাদের ট্রেন আছে। আর খুব বেশি দূরে ঘুরতে যাচ্ছি না। আর আমার খুব সত্যি কথা বলতে বাবু যেহেতু ছোট, ওকে নিয়ে খুব দূরে দূরে জার্নি করতে আমার ভালো লাগে না। তো কাছের মধ্যেই যেসব জায়গাগুলো রয়েছে, ও ছোট থাকতে একটু একটু ওগুলো ওকে দেখিয়ে দিচ্ছি, আমরাও তার সাথে সাথে দেখছি। যখন ও বুঝতে শিখবে, সব কিছু দেখতে শিখবে, বুঝবে যে হ্যাঁ এই জায়গায় এটা রয়েছে ওটা, তখন ওকে নিয়ে বাইরে বাইরে তখন ঘুরতে যাব ইনশাল্লাহ। তো তাই আমি আজকে তো মানে লাস্ট যা যা কাজ রয়েছে সব কিছু কমপ্লিট করে নেবো। কালকে রান্নাবান্নার ঝামেলা রাখবো না বাড়িতে, বা করতেও পারি জানি না, সময়ের সাথে সব কিছু বলবে। তো এখন তো রান্না করছি, ভিন্ডি ভাজা হলো, বেগুন ভাজি, ভাত হলো, ভাত হচ্ছে, বাবুর খিচুড়ি হলো, সোয়াবিন করব, তারপরে যদি সময় থাকে হাতে ডিমের কাবাব বানাবো, নয়তো না। আর সকাল থেকেই ল্যাদ ল্যাদ ল্যাদ, ডাস্টিংও করিনি আমি, সব কিছু একটু একটু করে রান্না করছি, একটু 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 করে গুছোচ্ছি। তো রান্নার ফাঁকে ফাঁকে ডাস্টিংটা যদি হয় করে নেবো, দেন তারপরে বাকি দেখা যাচ্ছে। লাঞ্চে চলে এসেছি, একটু ভিন্ডি ভেজেছি, একটু বেগুন ভেজেছি, তারপরে এখানে সয়াবিন আলুর তরকারি, লেবু কেটে নিয়েছি, আর এখানে ডিমের কাবাব, ভাত। চলো বেড়ে নিই। গুড ইভিনিং এভরিওয়ান, এখন চা খেতে বসেছি, গুড়ের চা বানিয়েছে মা। চা খেয়ে একটু বেরোবো, লাস্ট মিনিট কেনাকাটা, শপিং, মানে ড্রেস তো আগেই কিনে নিয়েছি, খুচুর খাচুর যে সেগুলো কিনে নিয়েছি, মেডিসিন নেবো কিছু, মানে বাবুর জন্য। বাবুর মেডিসিন সবই বাড়িতেই থাকে, দু একটা ফুরিয়ে গেছে, তো মানে এক দুবার হবে এরম, তো ওইগুলো নেব, আমাদের নেব।
এবার থেকে শুরু হবে আমাদের কি ভ্লগ?
হ্যাঁ
আমাদের এবার থেকে শুরু হবে ট্রাভেল ভ্লগ। ট্রাভেল
একদম, কোথায় যাচ্ছি না যাচ্ছি ওটা নেক্সট ব্লগেই তোমরা দেখতে পাবে, কিন্তু যাচ্ছি আমরা দুদিনের জন্য একটু ছুটি কাটাতে, তাই তো?
দুদিন না 4 দিন,
4 দিন। হ্যাঁ, একটা দিন তো আমরা ওখানে পুরোটাই থাকবো, ওদিন কোথাও বেরোবো না, এই 4 দিন, 4 দিনের জন্য।
এমনি 3 দিন আর 4 দিন।
ফাইনালি একটু রেডি হয়ে গেলাম। যেমনটা বলছিলাম কিছু মেডিসিন টেডিসিন নেওয়ার এগুলো আছে, তো ওই জন্য এটা পরে ফার্স্ট ফার্স্ট একটু কেমনই লাগবে, মানে একটু, তো যাই হোক চলো বেরোই। চুলটা ঠিকঠাক বাঁধা হয়েছে নাকি? তুই কি নিচ্ছিস? আমার সিরাম ওটা বাবু, বাবু ওটা আমার হেয়ার সিরাম, রেখে দাও, ওটা আমার হেয়ার সিরাম বাবা।
দাও, এটা আমার ন্যাজাল ড্রপ বাবু, এটা আমার মাথায় লাগানো, সবই আমার বাবু। তুমি বোরোলিনটা নাও, নানার বোরোলিনটা নাও, এ নাও, এ নাও, নানার বোরোলিনটা নাও, নানার এটা নাও। একটু তোমার ইমিটেশনের দোকানে ঢুকে পড়েছি এখন। মা এমনি রেগুলার ইউজের জন্য বালা খুঁজছিল, তো মায়ের জন্য বালা নেবো আর আমি লিপস্টিক নেবো সেই জন্য।
হ্যালো,
সুন্দর লাগছে।
ওর কেনাকাটা করে কমপ্লিট হলো না, এখন মায়ের জন্য কিনছে এখন।
আম্মুর জন্য কিনছি, মানে আম্মু যেহেতু আমাদের সাথে যাচ্ছে, একটা নতুন ড্রেস তো দিতেই হয় না, পরবে ওখানে ঘুরতে গিয়ে, তাই।
দেখো
এটা হেভি লাগছে,
দেখো আরো দু চারটে দেখো।
মানে এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে। এবার লাস্টে চলে এসেছি অ্যাপোলোতে। অ্যাপোলো থেকে কিছু মেডিসিন, ক্রিম ট্রিম নেবো, নিয়ে তারপরে যাবো বাড়ি। না, ময়শ্চারাইজার।
হ্যালো, কেন কিছু বলছিল নাকি?
শাম 6:30 বাজে।
শেষমেশ সব কিছু কেনাকাটা, এ দেখো একটা অ্যাপেলের ঝুলছে এখানে, দুখানা প্লাস্টিকের মধ্যেও ভেতরে আরো প্লাস্টিক আছে, তাই তো? দিয়ে শেষে আমরা কি কিটক্যাট খাচ্ছি, রিম্পাস ফেভারিট কিটক্যাট। এই তো আমার আছে এখানে। তারপর এখন আবার বেরোবো। আজকে কিছু খাওয়া দাওয়া হবে আজকে?
না, আমি একদম না, পেট খারাপ করতে চাই না,
তাহলে এটার মধ্যে দিয়েই চালিয়ে দিই আজকে, ঠিক আছে?
বাইরে খাবার অ্যাভয়েড করছি না, কাল থেকে আবার ডায়েট করছি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
এই জিনিসগুলো সব এখন কিনে কেটে আনলাম। আমি লিপস্টিক নিচ্ছিলাম, তো তাই হাতে এরম লাল লেগে রয়েছে। আমার যদিও প্রফেশনাল লিপস্টিক রয়েছে মেকআপের সব দামি দামি, ওগুলো তো আমি আর ঘুরতে গেলে ক্যারি করি না, আর আমার ভালোও লাগে না দামি জিনিস ইউজ করতে নিজের জন্য, আমি নর্মালি ইউজ করি। তো এই যে এখানে নিওপেপটিন, এখানে সেটাফিল লোশন, মামাআর্থ লোশন, তারপরে তোমার বিভিন্ন আরও মেডিসিন টেডিসিন রয়েছে বাবুর যেগুলো লাগতো। এখানে তোমার লেস, বিস্কিট, পাউরুটি, আবার তোমার আর এক রকমের দু রকমের বিস্কিট, নিমকিটা দেয়নি, হ্যাঁ নিমকি এসব রয়েছে। আর এখানে তোমার ওই আম্মুর জন্য কুর্তি দেখাচ্ছি, দাঁড়াও, কুর্তি প্যান্টের সেট। আর আমি আমার জন্য একটা প্যান্ট নিলাম, আমারটা দেখাচ্ছি না। আর এখানে বাবুর টুপিটা চেঞ্জ করে আনলাম, ব্যাস এইগুলোই রয়েছে। আর হ্যাঁ হ্যাঁ, মায়ের জন্য নিয়েছি একটা চুড়ি, মা ওই যে যেখান থেকে লিপস্টিক কিনেছি ওখান থেকে। আম্মুর জন্য নিয়েছি এই কুর্তিটা, যেটা পুরোটা হচ্ছে কি ভি কাটের, কিন্তু খুব ডিপ ভি নয়, একদম ছোট কালার, ছোট ভি এখানটায়। তার পুরো কভার করছে একদম ফুল পাতা দিয়ে, আর যার মধ্যে একটু অভ্র অভ্র টাইপিং রয়েছে। আর তার সাথে এই প্লাজোটা ভীষণ সুন্দর লাগছে, আর আম্মুকে পরলেও অনেক বেশি ভালো লাগবে।
কালকে রাতের পরে ভিডিও তো যতটা হয়েছে ততটাই, তারপরে আর এন্ড বা সেরকম কিছু করা হয়নি, কারণ আমি জানতামই যে আজকে ভিডিওটা এন্ড করব। তো সকালে উঠে চা খেয়ে ডাস্টিং করে সব কিছু হয়ে গেছে। ব্রেকফাস্টটা মোটামুটি চায়ের সাথে পাউরুটি খেয়ে নিয়েছি, তারপরে পাউরুটি রয়েছে, ওটা ব্রেড দিয়ে, এই তোমার সরি ব্রেড বলছি, পাউরুটিটা ওই বাটার দিয়ে খেতে একটু মন চাইছে, তো দেখি সেটা হলে খাবো। তোমাদের দাদা ভাই তো আবার এখন গেল বিয়ার্ড অ্যান্ড হেয়ার সেভ করতে, আর আমি বাবুকে করাচ্ছি ব্রেকফাস্ট। বাবু দেখছে ফোন, ফোন দেখতে দেখতেও করছে ব্রেকফাস্ট। খেয়ে নাও, দেখছো, খেয়ে নাও। আর আমাদের এই ফ্ল্যাটের দেওয়ালগুলো না পুরো সব ঝরে ঝরে পড়ছে, মানে জলের বাথরুমে লাগোয়া যে দেওয়ালগুলো, তো এইগুলো এখন কোনো প্ল্যান নেই আমাদের ঠিক করার। হ্যাঁ, যদিও ঠিক করি তো ওয়ালপেপার লাগাবো, কিন্তু যদিও এখনও ঠিক করার সেরকম কোনো প্ল্যান নেই। কেন নেই সেগুলো ইন ফিউচার তোমরা আস্তে ধীরে সব জানতে পারবে। আর আমি এখন কোনো কিছুই সবই যে খোলসা করে তোমাদের বলি বা দেখাই সেটাও নয়, আমার ভালো লাগে না। কিছু একটু পার্সোনালিটি রেখে দিতেই হয়, পরে গিয়ে তোমরা জানতে পারবে, তখন হয়তো আরও ভালো লাগবে তোমাদের। তো যাই হোক, আজকে ভ্লগটা সারাদিন দেখতে থাকো। আজকে আবার শাশুড়ি আম্মু আসবে, আর মাদের বাড়িতেও খাওয়া দাওয়া হবে। এখানে রান্না বান্না বন্ধ, কাল যেহেতু সকাল সকাল ভোর ভোর বেরোতে হবে তাই। মা বেটুতে এই বাবু রেডি হয়ে গেছি, মাদের বাড়ি যাবো। ওখানে যেহেতু খাওয়া দাওয়া, তোমাদের দাদাভাইকে ফোন করি, ও বিয়ার্ড আর হেয়ার সেভ করে এসে একটু ওর আর্জেন্ট কাজে বেরিয়েছে, পাপা স্নান করছে, আমরা আগে চলে যাই। আমি গেলে তাহলে বাবুকে খাওয়াতে পারবো, দিয়ে ওরা আসবে তখন আমরা একসাথে খাবো। চলো মাদের বাড়ি এসে এসেই না আগে বাবুকে খাইয়ে তো দিলাম, এবার ইয়ে করবো, আমরা খাবো। মা রান্না করেছে বেগুন পোড়া, টমেটো পোড়া, ভেজ ডাল, চিকেন কষা। যে বেগুন পোড়া, টমেটো পোড়া, ভেজ ডাল, চিকেন কষা।
শুরু করে দিলাম। ঘুম থেকে উঠে কি করবে কিছু বুঝতেই পারছে না। দাদি এসেছে, বারবার চাইছে, ওরে আই তুলে যাচ্ছে।
কাঁচা ঘুমে উঠলো না, কাঁচা
হ্যাঁ
আমারটা নাও, আমারটা নাও,
ঘুমে উঠলো ওই জন্য।
হ্যাঁ,
আমারটা নাও।
ফোন নেবা শেষে ফোন। আমাদের সব রেডি ফেডি চলছে এখন।
হ্যাঁ আম্মু
আমাদের ট্রাভেলওয়ালা ব্লগ শুরু হবে কাল থেকে। অ্যাকচুয়ালি আমরা পোস্ট করবো তো তারপরে একদিন তো লেট হবেই, তো তারপর কাল থেকে আমাদের অরিজিনালি শুরু হবে।
হ্যাঁ,
ওই আরুষের খাবার ওটস
কি? হ্যাঁ, ওটসটা করে দাও, খাবে তো।
আমার কাছ থেকে একটা হাঁড়ি নিয়ে আসবে ছোট।
এটাই বানাই তো। আপনি তো দিয়েছিলেন এটা, আপনি দিয়েছিলেন তো।
হ্যাঁ,
ফাইনালি হচ্ছে কি স্যালনে এসেছি, হেয়ার স্পাটা করছি। সেদিনকে তো হেয়ার ওয়াশ করেছি, আর আজকে হেয়ার স্পা করছি। আর ব্যাকে আম্মু আছে, আম্মুকে এখন দেখানো যাবে না, কজ আম্মু দেখানোর মতন অবস্থায় নেই।
না না,
আম্মুকে বললাম আপনি এসেছেন, চলেন ট্যান ক্লিন করে নিন। তো আম্মুকে ট্যান রিমুভ করে ক্লিন করিয়ে দিচ্ছি মিতালিদির এখানে। একদম হয়ে যাক, তারপরে ফাইনাল হেয়ারটা দেখাচ্ছি। না, ফাইনাল বলতে হেয়ারটা যেরম লাগে সেরমই লাগবে, মানে যেটা সফটনেস ব্যাপারটা সেটা আমি বুঝতে পারবো, তোমরা তো আর ভিডিও থেকে বুঝতে পারবে না। তো চলো ফাইনালি হচ্ছে কি কমপ্লিট হলো। আম্মুর ফেসটা দেখো, দেখুন অনেকটা গ্লো লাগছে, মানে ন্যাচারাল যে গ্লোটা সেটা দিচ্ছে। আর আমার তো হেয়ার সফট হয়ে গেছে। চলো বাড়ি যাই এবার। এখন চলে এসেছি মাদের বাড়িতে, আম্মু এসেছে। হ্যাঁ এখানে চলে নিয়ে আসো। তো এমনি তোমাদের দাদাভাইকে বললাম চলো বেগনি কেন, দিয়ে বেগনি খাই একটু, চা কফি তো বাড়ি থেকে খেয়ে আসলাম পার্লার থেকে আসার পর। হ্যাঁ হ্যাঁ যাবে।
কি যাবে তো? ভালো বাবা।
দাদাভাই তো খেতে বসে গেছে, ও বাড়ি বেরিয়ে যাবে, খেলা দেখবে, ফোনে দেখছে। তাও এখানে আলু ভাজা, মাংস কষা, রুটি, এই দিয়ে হচ্ছে কি খাবার। চ চ চ। এখানে মাদের বাড়ি থেকে চলে এসেছে ডিনার করে আমরা। আর এখানে হচ্ছে কি তোমার একটা ব্যাগ, এই ব্যাগে আমাদের জামা কাপড় আছে সব। আর এই বাবুর এখানে নিয়েছি, আর ওখানে খাবার দাবারের তিনটে ব্যাগ, আর এই ড্রেসগুলো পরে যাবো। আর ওইটা ছোটো তোমাদের দাদা ভাইয়ের একটা, আর আম্মুরটা আম্মুর কাছে আছে, আম্মু তো ওই রুমে শুয়েছে। বাবু গুড নাইট বলে দাও সবাইকে, ও নিজের ধ্যানে খেলছে। মাদের বাড়িতে মানে গল্প করতে করতে না, মাদের বাড়িতে গল্প করতে করতে আর ভিডিও শ্যুট করাই হয়নি, মানে একদম মানে গল্পতেই মগ্ন ছিলাম। তারপরে আবার তাড়াহুড়ো করে আসতে হলো, যেহেতু সকাল সকাল উঠতে হবে, ভোর 4:30-ই ঘুম থেকে উঠতে হবে। আমাদের ট্রেন হচ্ছে কি 6:30টায়, কিন্তু আমরা 5:30টায় বেরোবো, 1 ঘন্টা আগে। তো যাই হোক, চলো কাল থেকে জার্নিওয়ালা ভ্লগ, জানি না কত দূর কি আপলোড করতে পারবো, হয়তো বাড়ি এসে আপলোড করবো। এই ভ্লগটা অলরেডি তোমরা দেখে নেওয়ার পরেই হয়তো ওগুলো আসবে, যদি নেট ঠিকঠাক থাকে, ওয়াইফাই ঠিক পাই তো আপলোড দেবো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা।